পবিত্র কাবা শরীফ মহান আল্লাহ তাআলার প্রকৃষ্ট নিদর্শন, সৃষ্টির আদিকাল থেকে মানুষের মিলনস্থল। আল্লাহ তাআলা কাবাকে তার মনোনীত বান্দাদের একত্রিত হওয়ার স্থান হিসেবে কবুল করেছেন। ভৌগোলিকভাবে পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যে কারণে এটি পৃথিবীর কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত। ইসলামের রাজধানী হিসেবে কাবা একটি সুপরিচিত নাম। পানি সর্বস্ব পৃথিবীতে মাটির সৃষ্টি এ কাবাকে কেন্দ্র করেই। মক্কা ও কাবার পরতে পরতে লুকিয়ে আছে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন স্মৃতি। এছাড়াও কাবা ঘর পৃথিবীর সর্বপ্রথম ও সুপ্রাচীন ঘর। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা বাক্কায় অবস্থিত। অনেকেই জানতে চান পবিত্র কাবার ভেতরে কি আছে, কোন কোন জিনিস সেখানে রাখা হয়েছে। মানুষের সে আগ্রহের প্রতি খেয়াল রেখেই আজকের আমাদের এই আয়োজন। কাবার ভেতরে রয়েছে একটি সিন্দুকে উন্নত মানের সুরভি। কাবা ঘর মোছার জন্য রয়েছে কয়েকটি মখমল তোয়ালে। বিভিন্ন যুগের প্রাচীন ও ঐতিহ্যবাহী কয়েকটি মশাল ও পিদিম রয়েছে, যেগুলো বিভিন্ন রাজা বাদশাহ পবিত্র কাবার জন্য উপহার হিসেবে দিয়েছিলেন। কাবার ভেতরের ডান পাশে একটি সোনার দরজা আছে। এ দরজার নাম বাবুত তাওবা। কাবার ছাদে ওঠার জন্য এটি দিয়ে কাবার সিঁড়ির দিকে যাওয়ার ব্যবস্থা রয়েছে। দেয়ালের ওপরের অংশে সাঁটানো সবুজ রেশমি কাপড় রয়েছে, তাতে কোরআনের বিভিন্ন আয়াত স্বর্ণখচিত করে অঙ্কিত। কাবার ছাদবাহী তিনটি করে কাঠের স্তম্ভ ও বিম রয়েছে। কাবার মেঝে ও দেয়াল মার্বেল পাথরের মোজাইক আকৃতির। এছাড়াও মর্মর পাথরের তিনটি ফলক রয়েছে, একটি দরজার ডান পাশের পূর্ব দেয়ালে, দ্বিতীয়টি উত্তর পাশের দেয়ালে, তৃতীয়টি পশ্চিম পাশের দেয়ালে।